এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। মাত্র একুশশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আইফোন। তো ম্যাজিক ফোর itel এই ফোনটি কিন্তু খুব জোস একটি ফোন। তো এই ফোনটি দীর্ঘদিন আগে লঞ্চ হয়েছে। তো এটি প্রাইসটি কিন্তু আগে অনেক বেশি ছিল, এখন এই ফোনটি আপনারা পেয়ে যাবেন মাত্র একুশশো পঞ্চাশ টাকায়। তো ফোনটি যদি আমার কাছ থেকে ক্রয় করতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। তো অনেকের ধারণা ফোনটিতে ইউটিউব চলবে, ইমো চলবে না, এমনটা না। এটি হচ্ছে আপনার দুই হাজার এমএচের battery, one point three ampere একটি ক্যামেরা ইউজ করা হয়েছে। ফোনটা দেখতে অনেকটা আইফোনের মতো, তবে এটি নর্মাল একটি বাটন ফোন যেরকম, এই ফোনটি সেম টু সেম ওই রকমই। তবে ফোনটি হ্যান্ড ফিল অনেক সুন্দর, কারণ হচ্ছে যে আপনি যদি অনেক স্মার্ট একজন ইউজার হয়ে থাকেন তাহলে এই ফোনটি আপনার জন্য। Type B charger, three point five mm এর হেডফোন জ্যাক, সব কিছু মিলিয়ে কিন্তু অসাধারণ একটি ফোন করেছে itel magic four. এটি আগে চব্বিশ পঁচিশশো টাকা প্রাইস ছিল, এখন কিন্তু মাত্র এই ফোনটি পেয়ে যাচ্ছেন একুশশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে যে কোনো মোবাইল শপের দোকানে গেলে আপনারা ইনশাল্লাহ এই ফোনটি পেয়ে যাবেন। আর আপনি যদি আমার কাছ থেকে ফোনটি ক্রয় করতে চান তাহলে অবশ্যই নিতে পারেন। অবশ্যই সারা বাংলাদেশে আপনি কুরিয়ার সার্ভিসের খরচ দিলে এই ফোনটি আপনারা ক্রয় করতে পারবেন। তো এই ফোনটির একটি স্পেশাল ফিচার হচ্ছে যে ফোনটির কিন্তু যে আপনার বডিটা একটু মেটালের মতো। তো মোটামুটি কিন্তু এই দুই হাজার একুশ বাইশশো টাকার ভিতর যারা অনেক সুন্দর এবং অনেক স্মার্ট একটি ফোন খুঁজেন তাদের জন্য এই ফোনটি একদম বেস্ট হবে বলে মনে করছি। কারণ যাদের একটি অ্যান্ড্রয়েড ফোন আছে তারা চাইলে পাশাপাশি আরেকটি নর্মাল ফোন ইউজ করেন। তো ওই রকম যারা স্মার্ট ইউজার আছেন তারা চাইলে কিন্তু এই ফোনটি নিতে পারেন। একুশশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনি খুব সুন্দর একটি ফোন পেয়ে যাচ্ছেন। তবে এই ফোনটি কিন্তু সবার জন্য না, যারা অনেক লং টাইম চার্জ ব্যাকআপ খোঁজেন, পাঁচ সাত দিন চার্জ, অনেক বেশি সাউন্ড, তো তাদের জন্য কিন্তু এই ফোনটি না। যারা অনেক স্মার্ট একটি ইউজার তো তাদের জন্য এই ফোনটি। তো এই ফোনটি ফুল একটি রিভিউ আসবে আমার Nh Bd ইউটিউব চ্যানেলে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত ঝটপট আমার Nh Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন। এখন থেকে নিত্য নতুন সকল প্রকার মোবাইলের আপডেট প্রাইস এবং রিভিউ আমার Nh Bd ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। সকলকে অনেক অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।